বাঙালি জাতির উপর গত পঞ্চাশ বছরে দুইবার গণহত্যা পরিচালনা করা হয়েছে, একবার উনিশশো একাত্তর সালে, আরেকবার দুই হাজার চব্বিশ সালে। দুইবারই যারা গণহত্যা পরিচালনা করেছেন তাদের টোন, তাদের যুক্তি, তাদের ব্লেমিং অ্যাটিটিউড একই রকম। মুক্তিযুদ্ধ ছাড়া বাংলাদেশের একটা রিক্সার চাকা ঘোড়াকেও ব্যাখ্যা করা যাবে না, ঠিক তেমনভাবে বলতে হয় জুলাইকে ডিজোন করে বাংলাদেশ আর সামনের দিকে এক কদমও হাঁটতে পারবে না। আজ পহেলা জুলাই দুই হাজার পঁচিশ সকালে উঠে ফেসবুক খুলেই দেখলাম পলাতক ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার পুত্র sajeeb wazed joy ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। তো সজীব ওয়াজেদের এই ফেসবুক স্ট্যাটাসটা পড়ে আমার pakistan সেনাবাহিনীর ব্রিগেডিয়ার সাদুল্লাহর লেখা ইস্ট pakistan টু বাংলাদেশ বইটার কথা মনে পড়ে গেল। তো sajeeb wazed joy নিজের পোস্টে যা লিখেছেন তার সার কথা হলো, তার ভাষায় তথাকথিত জুলাই দাঙ্গায় যারা ভুল করে অংশগ্রহণ করেছিল তাদের প্রতি তার নাকি আর কোনো ক্ষোভ নাই, তারা নাকি ওই ভুল করা মানুষদেরকে ক্ষমা করে বুকে টেনে নিতে রাজি আছে। চলুন জেনে নেওয়া যাক pakistan সেনাবাহিনীর ব্রিগেডিয়ার সাদুল্লাহর কাহিনী। ভদ্রলোককে উনিশশো একাত্তর সালে pakistan থেকে পূর্ব বাংলায় অর্থাৎ বাংলাদেশে পোস্টিং দেওয়া হয়েছিল। এবার বাংলাদেশ ঘুরতে গিয়ে তিনি দেখেন বিভিন্ন স্কুলের সামনে শহীদ মিনার। ভদ্রলোক শহীদ মিনার বর্ণনা করছেন। তিনি লিখছেন, হাই স্কুল বেরোনোর সময় আমরা দেখলাম একটা শহীদ মিনার। এই জিনিসটা কি জিনিস একটু বর্ণনা দেয়া যাক। কোথাকার কোন ভাষা আন্দোলনের সময় নাকি ঢাকায় দুই তিনজন ছাত্র মারা যায়, তারপর থেকেই এই হিন্দুয়ানি এলাকায় স্কুলে স্কুলে শহীদ মিনার গজায়। মিনারের পাদদেশে থাকে একটা কবর। প্রতিদিন সকালে এই মিনার প্রদক্ষিণ করা একটা রিচুয়াল। খালি পায়ে হাতে ফুল নিয়ে প্রভাত ফেরিতে অংশ নিতে হয়। আচ্ছা ভাই, আপনি আর আমি তো এই বাংলাদেশে চুয়ান্নটা বছর ধরে আছি। আমরা সবাই জানি শহীদ মিনারের সামনে কোনো কবর নাই, আর কোনো স্কুলেই এটা চারপাশে ঘোরার রিচুয়াল নাই। বাঙালিদের উপর এরকম বহু মিথ্যা অবজারভেশন চালিয়ে দিয়ে তাদেরকে হিন্দু, নাস্তিক, কমিউনিস্ট ইত্যাদি তকমা দিয়ে নিধনযোগ্য প্রমাণ করে তারপর গোটা একাত্তর জুড়ে নিধন করেও যখন বাঙালির হাতে পরাজিত হয় pakistan হানাদার বাহিনী, জামাতে ইসলাম আর আলবদরকে পালাতে হয়েছিল ইঁদুরের মতো, একটু মনে করে দেখেন তো সেই সময় তাদের আলাপটা কি ছিল। ব্রিগেডিয়ার সাদুল্লাহ লিখছেন, স্কুলে স্কুলে হিন্দুদের প্ররোচনায় শহীদ মিনার থাকলেও বাংলাদেশের অধিকাংশ মানুষ ছিল ধর্মপ্রাণ মুসলমান। অনেকে ভারতের প্ররোচনায় ভাষা আন্দোলন করলেও পরে ভুল বোঝে। ঠিক যেমনটা আজকে sajeeb wazed joy বলছেন, অনেক মানুষ ভুল তথ্য শুনে তাদের বিরুদ্ধে গেলেও এখন তারা ভুল বুঝতে পারছে। ব্রিগেডিয়ার সাদুল্লাহর বই ছাড়াও সিদ্দিক সালেকের Witness to Surrender, Major General Rao Farman আলীর ডায়েরি, এই ধরনের অনেক বই থেকেই আমরা একই ধরনের মনোভাব খুঁজে পাই। তারা বাঙালিদের বিশ্বাসঘাতক, সংযত হওয়ার অযোগ্য এবং ভারতের দালাল হিসেবে দেখত। তাদের চোখে বাঙালিদের স্বাধিকার আন্দোলন ছিল একটা বিচ্ছিন্নতাবাদী ষড়যন্ত্র, জনগণের কোনো স্বতঃস্ফূর্ত জাগরণ না। awami league এর কাছেও জুলাই অভ্যুত্থান কোনোভাবেই স্বতঃস্ফূর্ত না। সজীব ওয়াজেদ লিখছেন, বিদেশি রাষ্ট্রের অর্থায়নে আর উগ্রবাদী অপশক্তির মদদে সংগঠিত সেই দাঙ্গার পেছনে অনেকেই যুক্ত হয়েছিলেন, কেউ সচেতনভাবে, কেউ বিভ্রান্ত হয়ে না বুঝে। একই টোন। খেয়াল করে দেখেন, বাঙালি জাতির উপর গত পঞ্চাশ বছরে দুইবার গণহত্যা পরিচালনা করা হয়েছে। একবার উনিশশো একাত্তর সালে, আরেকবার দুই হাজার চব্বিশ সালে। দুইবারই যারা গণহত্যা পরিচালনা করেছেন তাদের টোন, তাদের যুক্তি, তাদের ব্লেমিং অ্যাটিটিউড একই রকম। একাত্তরে পরাজয়ের পর pakistan এ পালায় রাজাকার সর্দার golam azam. প্রথমে pakistan এ, এরপর pakistan থেকে লন্ডনে। সেখান থেকে তিনি চালু করেন pakistan পুনরুদ্ধার কমিটি। আশির দশকের শেষ ভাগ পর্যন্ত বিভিন্ন দেশে দেশে বাংলাদেশকে আবার pakistan এর সাথে যুক্ত করার জন্য শক্ত লবিং করে golam azam. বিভিন্ন দেশে চিঠি পাঠায় বাংলাদেশকে যেন স্বীকৃতি দেওয়া না হয়। একেবারে সেম কায়দায় awami league এর বড় বড় নেতারা এখনো পলাতক শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী সম্বোধন করে, বিভিন্ন দেশের কাছে চিঠি পাঠিয়ে বলে সরকারকে উৎখাত করতে। আমরা দেখলাম একজন ব্যারিস্টার এক ভারতীয় টেলিভিশনে বলছেন ভারতীয় সেনাবাহিনী যেন বাংলাদেশে আক্রমণ চালিয়ে বাংলাদেশকে দখল করে নেয়। বড় বড় প্রগতিশীলেরা ভারতে বসে থেকে ভারতকে আহ্বান জানান বাংলাদেশের সমস্যা এসে গিয়ে মীমাংসা করে দিতে। একেবারে খাপে খাপে গোলাম আজমের ভূমিকায় অবতীর্ণ আজকে awami league এর অ্যাক্টিভিস্টরা। অবাক লাগে না? ঠিক এরকম আরেকটা বিষয় হলো শহীদদেরকে অসম্মান করা, সামান্যীকরণ করা। হাসিনার সমর্থকেরা প্রথমে বলেছিল একশো পুলিশকে হত্যা করা হয়েছে। এই কথা দিয়ে শুরু করে বাড়তে বাড়তে এখন তারা বলেন তিন হাজার পুলিশ হত্যাকাণ্ডের কথা। কিন্তু নিজেরা যে জুলাইতে হত্যাকাণ্ড করেছে সেটাই স্বীকার করে না। অথচ অন্তত এক হাজার ভিডিও ফুটেজ বহাল আছে তাদের নির্মম হত্যাকাণ্ডের প্রমাণ সমেত। সেই ভিডিওগুলো সামনে আসলে তারা হাসে, মজা নেয়, নোংরামি করে, হাহারি এক দেয়। একইভাবে দেখবেন জামাতিরা একাত্তরে শহীদের সংখ্যা কমাতে কমাতে পঞ্চাশ হাজারেরও কমে নিয়ে আসতে চায়, কিন্তু বিহারি হত্যাকাণ্ডের কথা উঠলেই তিন লাখের নিচে নামতে রাজি হয় না। মজার ব্যাপার হলো, যেই একমাত্র গবেষকের বরাতে একাত্তরে বিহারি হত্যাকাণ্ড তিন লাখ দেখানো হয়, সেই একই গবেষক রুডলেফ জোসেফ রামেলের স্ট্যাটিস্টিক অফ ডেমোসাইড বইতে একাত্তরে বাঙালি গণহত্যার কথা বলা হয়েছে তিরিশ লাখ। ওইটা আবার ওনাদের কাছে ভালো লাগে না। একইভাবে awami league যেমন জাতিসংঘের রিপোর্টের যেই অংশে পাঁচ আগস্টের পরের তিন দিনের সহিংসতার কথা বলে, ওই অংশটা নিয়ে খুবই সোচ্চার, কিন্তু জাতিসংঘের রিপোর্টের প্রাণভ্রমরা যেই সাধারণ বেসামরিক নিরস্ত্র ছাত্র হত্যার খতিয়ান, সেটা নিয়ে কোনো আলাপ করে না। আরে ভাই, জাতিসংঘের প্রচ্ছদে, ওই রিপোর্টের প্রচ্ছদে রিকশায় যে ছেলেটার লাশ, সেই শহীদ নাফিস কি পুলিশের লোক নাকি awami league করতেন? সে তো ছিল জুলাই অভ্যুত্থানের অংশ, ছাত্র জনতার অংশ, যাকে হত্যা করেছে পুলিশ। বাংলা মায়ের দুর্ভাগ্য, নিজের দেশের মানুষের হাতেই তাদের সন্তানদেরকে বারবার মরতে হয়েছে। বছর ঘুরে জুলাই আবার এসেছে। অনেক হতাশা আছে, অনেক না পাওয়া আছে, অনেক দুঃখ আছে, লজ্জা আছে। একজন জুলাই শহীদের কন্যা বাবার কবর জিয়ারত করে ফেরার পথে ধর্ষিত হয়েছে, পরে সেই মেয়েটা আত্মহত্যা করেছে। তারপর ধরেন সেই দিন মুরাদনগরে সংখ্যালঘু নারীর উপর চলল চরম নির্মমতা, জেলায় জেলায় মব, পিটিয়ে মানুষ মেরে ফেলা। এইসব লজ্জা আমরা কোথায় রাখব? এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যেমনটা প্রথম আলোর কাছে সাক্ষাৎকারে বললেন যে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে শিক্ষার্থী, সেনাবাহিনী, রাজনৈতিক দল ও সরকার অধ্যাপক ইউনূসের মধ্যে যেই ঐক্য বা অঘোষিত বা অলিখিত চুক্তিটা হয়েছিল, সেই চুক্তিটা ভঙ্গ হয়েছে, সেখানে অনৈক্য হয়েছে। জুলাইয়ের পরে প্রত্যেকের যার যার এজেন্ডায় চলে গেছে, সবাই রাষ্ট্র পুনর্গঠনের এজেন্ডায় এক জায়গায় আসতে পারেনি। এই যে দ্বৈততা তৈরি হওয়া, বিভেদ তৈরি হওয়া, এই হতাশা, এই অনৈক্য, এ সবই বাস্তব, এগুলো আমাদেরকে স্বীকার করতেই হবে। এই ক্লেদ আর মাথা নিচু হয়ে যাওয়া লজ্জাগুলোকে অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু এই হতাশার আধারেই জুলাইয়ের শক্তিটাও নিহিত আছে। জুলাই কেবল একটা শাসক গোষ্ঠীর পতন ঘটায়নি, এটি দীর্ঘদিনের জমে থাকা অচলায়তনকে ভেঙে দিয়েছে। এই ভাঙনের পথ ধরেই নতুন বাংলাদেশ নির্মাণের সম্ভাবনা সৃষ্টি হয়েছে। হ্যাঁ, পথটা কণ্টকাকীর্ণ, কিন্তু বহুদিন পর তরুণ প্রজন্ম নিজেদের ভাগ্য নিজেদের হাতে গড়ার স্বপ্ন দেখেছে এবং সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সাহস দেখিয়েছে। জুলাই শত্রু চিনিয়েছে, এটা যেমন সত্য, তার চেয়েও বড় সত্য হলো জুলাই আমাদের নিজেদের শক্তিকে চিনিয়েছে, পরিচয় করিয়ে দিয়েছে একটা নতুন আত্মবিশ্বাসের সাথে। জুলাইয়ের শহীদের রক্ত আর সাধারণ মানুষের ত্যাগ বৃথা যায়নি। এই রক্ত ও ত্যাগের ঋণ শোধ করার দায় থেকেই জন্ম নেবে আগামীর বাংলাদেশ। জুলাই এক নির্মোহ আয়না যা আমাদের ভুলগুলোকে দেখিয়ে দেয়। দার্শনিক সর্দার ফজলুল করিম যেমনটা বলেছিলেন, মুক্তিযুদ্ধ ছাড়া বাংলাদেশের একটা রিকশার চাকা ঘোড়াকেও ব্যাখ্যা করা যাবে না, ঠিক তেমনভাবে বলতে হয় জুলাইকে ডিজন করে বাংলাদেশ আর সামনের দিকে এক কদমও হাঁটতে পারবে না। জুলাই আমাদেরকে শত্রুকে চেনায়, জুলাই আমাদেরকে বাংলাদেশের পথে ফেরায়। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।